আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার আর সবচেয়ে সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া তৈরি রেসিপি। এই পদ্ধতি ফলো করলে আপনারা সকলের প্রশংসা পেতে বাধ্য। তো এখানে আমি ননস্টিকের একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ভালোভাবে কেটে আর ধুয়ে নেওয়া এক কেজি গাজর। এবার ঢাকনা দিয়ে দিব আর ভালোভাবে সিদ্ধ করে নিব। গাজর সিদ্ধ হতে বেশ ভালোই সময় লাগে আর কাঁচা একেবারেই নামানো যাবে না, এতে হালুয়ার টেস্ট ভালো হবে না। পানি এভাবে যখন শুকিয়ে যাবে তখন ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আজ ব্যবহার করছি লজিক অর্গানিক পিওর ঘি। সাধারণত আমি বাসার তৈরি ঘি ব্যবহার করি, আজ অর্গানিক একটি ঘি ব্যবহার করে দেখছি। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, সাথে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচ। ব্যবহার করছি দুটি তেজপাতা, একটি বড় এলাচ ও দুটি ছোট এলাচ। ভালোভাবে গরম হবে ঠিক সেই সময় দিয়ে দিব ব্লেন্ড করে নেওয়া গাজর। গাজর দেয়া শেষ হলে একটি কাঠের চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যাবে। ঠিক একটু পরেই গাজরের মধ্যে ঘি এবং তেল শুকিয়ে যাবে। গাজরের একটি কাঁচা কাঁচা ভাব গন্ধটা না যাওয়া পর্যন্ত ভাজতে থাকতে হবে। যখন কাঁচা কাঁচা ভাব চলে যাবে ঠিক সেই সময় দিব দুধ পাউডার আর চিনি। আজ ব্যবহার করছি Dano Delight full cream milk powder. বর্তমানে এটা আমার খুবই প্রিয় আর এটা ব্যবহার করলে ডেজার্ট বেশ মজাদার হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপ আর মেজারমেন্ট কাপের একশো বিশ এমএল। চিনি ব্যবহার করছি এক কাপ আর মেজারমেন্ট কাপের দুইশো চল্লিশ এমএল। পরিমাণটা ভালোভাবে মনে রাখবেন। এবার আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কারণ চিনি খুব তাড়াতাড়ি পোড়া লেগে যায়। এই সময় হালুয়া একেবারেই ছেড়ে দেওয়া যাবে না। গুঁড়ো দুধ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ দিতে হবে হাফ কেজি। হালুয়াতে গুঁড়ো দুধ দেওয়ার পরে কিছুটা দানাদার হয়ে যায়, এতে ভয়ের কিছু নেই। তবে এই সময় হালুয়া নাড়ানাড়ি করা একেবারেই ছেড়ে দেওয়া যাবে না। এই সময় হালুয়াতে দেখেন একটু দানাদার ভাব আছে, ঠিক একটু পরেই পুরোটাই মেল্ট হয়ে যাবে আর চারপাশেই হালুয়াটা ছেড়ে দেওয়া শুরু করবে। আমি হালুয়া একেবারেই নাড়ানাড়ি বন্ধ করিনি। হালুয়া ভাজতে ভাজতে এভাবে যদি চারপাশে ঘি ছেড়ে দেওয়া শুরু করে তাহলে ধরে নেবেন হালুয়া একেবারেই পারফেক্ট রান্না হচ্ছে। এবার দেখিয়ে দিচ্ছি সব পাশে ঘি ছেড়ে দিয়েছে। আর দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েই চুলা অফ করে দিব, কারণ হালুয়া একেবারেই পারফেক্ট রান্না হয়েছে। সো ভিউয়ার্স, তৈরি করে ফেললাম মজাদার আর সুস্বাদু গাজরের হালুয়া সবচেয়ে সহজ পদ্ধতিতে। এত কম ইনগ্রেডিয়েন্টসে হালুয়া রান্না করে সবাইকে চমকে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।